আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা গিয়েছিলাম আপনাদের সবার প্রিয় Binodon Bangla টিমের সাথে দেখা করার জন্য। আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন তারা কিভাবে ভিডিও করে, কিভাবে ভিডিওর শুট নেয়। তো তাই সম্পূর্ণ ভিডিও দেখেন, আশা করি ভালো লাগবে। তাদের অফিসে গিয়েছিলাম, তো অফিসে তারা আমাদের খাবার খাওয়াইয়া তারপরে এখন আমরা সবাই মিলে যাচ্ছি যেখানে ভিডিও করবে ওই জায়গায়। তাদের মন মানসিকতা অনেক ভালো, তারা আমাদের আপ্যায়ন করেছে অনেক সুন্দরভাবে। অনেক মানুষ আছে যারা ভাইরাল হওয়ার পরে একটু অহংকার দেখায় বা একটু অ্যাটিটিউড দেখায়, তাদের মধ্যে কোনো অ্যাটিটিউড নাই, অহংকার নাই, তারা একদম মাটির মানুষ। তাদের মধ্যেও কোনো অহংকার নাই, কে ভিডিও করলো কে করতে পারলো না এটা নিয়েও তাদের মধ্যে কোনো অহংকার নাই। আমাদের মধ্যে কি অহংকার যে আমি ভিডিও করতে পারলাম না, কিন্তু তাদের মধ্যে কোনো অহংকার নাই। ডিরেক্টর যারে যে পার্ট দেয় সে সেই পার্টই করে, সুন্দরভাবে করে। ক্যামেরা হাতে যে দাঁড়িয়ে রয়েছে এটাই ডিরেক্টর। তারা একদম সাধারণভাবে ভিডিও শুট নেয়, কিন্তু তাদের এই ভিডিও একদম অসাধারণ হয়। হাজার হাজার লাখ লাখ মানুষ তাদের এই ভিডিও পছন্দ করে। এই সাধারণভাবে ভিডিও করেই তাদের একটা ভিডিও 100 মিলিয়নের উপরে ভিউজ আছে। তারা আমাদের টাঙ্গাইল জেলার গর্ব, তারা আমাদের বাংলাদেশের গর্ব। তাদের ভিডিও দেখে মনের কষ্টগুলা দূর হয়ে যায়। আর তাদের সাথে সারাদিন ভিডিও করে অনেক সুন্দর দিন কাটলো আমাদের। তাদের ডিরেক্টরের ধৈর্য অপরিসীম, সে অনেক পরিশ্রম করে। দুইটা পেজে চারটা থেকে পাঁচটা ভিডিও দেওয়া কম কথা না গাইস, তাও আবার সে একাই এইগুলা এডিট করে, তাহলে বুঝেন সে কত পরিশ্রম করে। যারা যারা ভিডিও করে শুধু তারাই বুঝবে একটা ভিডিও এডিট করা কতটা কষ্টের। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।